আছে পৃথিবীর শিক্ষিত মানুষ। ফলে যেন দেখা যায় আল্লাহ পাক বলছেন শিক্ষিত আর অশিক্ষিত কখনোই সমান নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহ পাক বলা করাচ্ছেন পৃথিবীর মানুষের কাছে। কি বললেন?
কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন।
নবী বলে দেন এরা শিক্ষিত মানুষ অশিক্ষিত মানুষ কখনো সমান হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন দেখা যায় এই শিক্ষা অর্জন করার জন্য, শিক্ষা নেওয়ার জন্য একজন কোরআনের হাফেজ, মোকাম্মল কমপ্লিট হাফেজ, ত্রিশ পারা কোরআন হাফেজ, তিনি ছটফট করছেন হাদিস সংগ্রহ করার জন্য। কোরআন তো মুখস্থ আছে, কোরআন তো ঠকস্থ আছে, তার সিনার মধ্যে, তার মেমোরির মধ্যে আল্লাহ পাক সব কোরআনটাই যেন ঢুকায়া দিয়েছেন। এবার দেখা যায় হাদিস সংগ্রহ করার জন্য সেই যেন বালক ছটফট যেন করে ব্যতিব্যস্ত। এমন সময় যেন দেখা যায় একজন পুঁজিপতি মানুষ যেন বলল, ওই বালক তুমি এত ব্যতিব্যস্ত কেন, ছটফট কেন করো? সে বলল, আমি হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শিক্ষা করার জন্য আমার যেন দেখা যায় মন চাই কোথায় সেই হাদিস পাওয়া যায়, সেই শিক্ষা অর্জন কোথায় করতে পারা যায়। এমন সময় যেন সেই পুঁজিপতি মানুষটা বললেন, তুমি যে কি যেতে চাও কোনো জায়গায়, সেই জায়গার নাম বলো। কোরআনের হাফেজ বলল, আমি মদিনায় মানাওয়ারায় যেতে চাই। সুবহানাল্লাহ, মদিনায় মানাওয়ারায় যেতে চাই। যে মদিনার মাটিতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায় আছে, আল্লাহর কসম খেয়ে বলি, ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, কসম এক আল্লাহর, কসম এক আল্লাহর, কসম এক আল্লাহর। আপনি যখন দেখা যায় তওয়াফ করার কাজ শুরু করেছেন, দুনিয়ার কোনো চিন্তা আপনার মনের মধ্যে থাকবে না। আর মদিনায় যখন আপনি চলে গেলেন, রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নাহ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার মেহরাব থেকে আমার মিম্বার পর্যন্ত এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, বেহেশতের টুকরা। আমি সেই জায়গায় নবী আছি। সুবহানাল্লাহ। সেইখানে যখন ঢুকলাম, দোয়া একটু ছোট্ট করলাম জান্নাতের মধ্যে, আর একটু যখন লম্বা দোয়া করেছি তো পুলিশেরা পিছন ধার থেকে বলছে, আমি বয়োজ্যেষ্ঠ মানুষ, এরকম বয়োজ্যেষ্ঠ মানুষ অনেকে ছিল, তো আমার দোয়াগুলো শুনতেছে ওরা, পুলিশেরা যেহেতু আরবি খুব ভালো করেই বুঝে আলহামদুলিল্লাহ। তো পুলিশ বলছে কালিল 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 কালিল, কম করুন কম করুন কম করুন, কথা বুঝেন কি না? আলহামদুলিল্লাহ। তো দোয়াটা লম্বা যখন হয়েছিল তখন কালিল, কিন্তু ছোট্ট করে যখন করলাম তখন কিন্তু কালিল বলেনি। ছোট্ট দোয়াটা কি করেছিলাম? রিয়াজুল জান্নাতের মধ্যে বললাম, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতিল আহইয়া ওয়াল আমওয়াত। এই আয়াতটা কখন নাজিল হয়েছিল, এর শানে নজুল কি, এর ঘটনা কি, যদি বিস্তারিত আলোচনা করতে যায় সময় যেন লম্বা হয়ে যাবে, যেহেতু এগারোটার বেশি দোয়াজ করতে পাওয়া যাবে না, পারমিশনও নাই, বলবো না। এখন দেখা যায় যখন লম্বা দোয়াটা করলাম, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আল্লাহুম্মা আলিফ বাইনা কুলুবিহিম ওয়াসলিহ যাত বাইনাহিম ওয়ানসুরহুম আলা আদুবিকা ওয়া আলা আদুবিহিম, আল্লাহুম্মা ইন্নাল কাফারাতাল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিক ওয়া ইউকাযযিবুনা রাসূলাক ওয়া ইউকাতিলুনা আউলিয়াক, আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম ওয়া সাত্তিত সামআহুম ওয়া ফাররিক জামাহুম। তখন পুলিশ বলছে কালিল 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 কালিল। গোটা পৃথিবীর মুসলিমদের ঐক্যবদ্ধ থেকে শুরু করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত যৌথ ভাবে দোয়া করা হচ্ছে, আমভাবে দোয়া করা হচ্ছে। তখন বলছেন কালিল কালিল, কম করুন কম করুন। তার মানে কমটাও আল্লাহ বুঝেন, বেশিটাও আল্লাহ সব বুঝেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। এখন এই বাচ্চাটা, এই দশ বছরের বালকটা কোরআনের হাফেজটা বলছে, আমি মদিনায় মুনাওয়ারায় যাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সংগ্রহ করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তো পুঁজিপতি মানুষটা বলল, ভালো হলো তুমি আমার সঙ্গী হলে, তুমি আমার সঙ্গ সাথী, আমিও তো মদিনায় যাওয়ার এরাদা করেছি, ইচ্ছা করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন দেখা যায় তিনি এখন দুজনায় মিলে দুজনায় চলতে শুরু করলেন, রাস্তা অতিক্রম শুরু করলেন। ষোলো দিন ষোলো রাত গত হয়ে গেল। ষোলো দিনে ষোলো বার কোরআন যেন শেষ করল, ষোলো রাত্রে ষোলো বার যেন করম কোরআন পড়ে যেন শেষ করলো। তার মানে ষোলো দুগুণে বত্রিশ বার কোরআন যেন শেষ করেছে। এমন এক বালক, এমন এক ছেলে, এমন এক কোরআনের হাফেজ, সুবহানাল্লাহ। এমন সময় যেন দেখা যায় বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মেহরাবে দাঁড়িয়ে নামাজ পড়েছেন, সেই মেহরাবে বসে আছেন একজন বৃদ্ধ মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, একজন আলেমে দ্বীন। এমন সময় যেন তিনার সামনে অনেকগুলি ছাত্র বসে আছেন। এই ছাত্রদেরকে একশোখানা হাদিস যেন লেখার জন্য তিনি বয়ান করছেন, আলোচনা করছেন আর বলছেন লিখে নাও, লিখে নাও, লিখে নাও। সবাই লিখতেছে। সেই জামানায় সেই পিরিয়ডে পাতা ছিল, হাড় ছিল, যা ছিল তার উপরে হাদিসগুলি লিখতেছে। কিন্তু এই বালকটা সেখানে বসে গিয়ে দেখা যায় তাদের মতোই যেন একটা ঢং করছে, হাতের তলায় যেন লিখতে আছে। এমন সময় যেন আসরের ওয়াক্ত হয়ে গেল, আজানের সময় হয়েছে, নমাজের ওয়াক্ত হয়ে গেছে, আসরের যেন আজান হয়ে গেল, নমাজ শুরু হয়ে গেল। সংক্ষিপ্ত ঘটনা আলোচনা করছি, ভালো করে শুনুন। এমন সময় দেখা যায় নমাজ শেষ হয়ে গেল। এবার দেখা যায় যেন বললেন, ওস্তাদ যেন বললেন, তোমরা যা যা এমনি করে লিখেছ, যারা যারা লিখেছ একশো কোনা হাদিস বয়ান করেছি, সেই খাতাটা জমা করে দাও। সবাই যেন জমা করলো। এই ছোট্ট বালক দশ পারা কোরআনের হাফেজ, একে যখন বলা হচ্ছে তুমি জমা করো, সে বলল আমার তো লেখার কোনো কাগজ ছিল না, কলম ছিল না।
আমি এমন একটি জায়গায় একশো খানা হাদিস লিখে নিয়েছি, এমনি করে আমার সিনার মধ্যে, আমার মেমোরির মধ্যে আমি সেগুলি জব্দ করে নিয়েছি। শোনাতে বলা হলো, তিনি যেন শোনায়া দিলেন। ওস্তাদ বললেন, তুমি কোন ওস্তাদের কাছে হাদিস শেখার জন্য এসছো? তুমি কোন ওস্তাদের কাছে হাদিস শেখার জন্য এসছো? বালকটি বলল, ইমাম মালিক, ইমাম মালিক, ইমাম মালিক। এমন সময় তিনি বললেন, আনা ইমাম মালিক, আনা ইমাম মালিক, আমি ইমাম মালিক, আমি যেন তোমাদের হাদিস শোনাচ্ছিলাম। এমন সময় আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমার বোনেরা, এমনি করে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত দেখা যায় তিনারা হাদিস সংগ্রহ করলেন। তারা ছিলেন ওলি, তিনারা ছিলেন আউলিয়া, তিনারা ছিলেন শিক্ষিত, তিনারা ছিলেন জ্ঞানী, তিনারা ছিলেন বুদ্ধিজীবী। ইসলামের তিনারা যেন মহাপণ্ডিত মানুষ ছিলেন। সেই শিক্ষা দেওয়ার জন্য, সেই শিক্ষা অর্জন করার জন্যই তো এই কারখানা তৈরি করা হয়েছে। এই যে Ketugiram মাদ্রাসা, এরকম অগণিত মাদ্রাসা আছে। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ করতে আপনারা চান না চালাতে চান? কারা কারা চালাতে চান একটু আল্লাহকে দেখান তো, হাত উঁচু করে। আর একটু হাত উঁচু করে দেন, ফেরেশতারা তো দেখুক। আর একটু হাত উঁচু করি, আর একটু হাত উঁচু করে, হাত উঁচু করে দেন। মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরান জাযা। একটা লম্বা দোয়া দেবো ইনশাআল্লাহ আপনাদেরকে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিয়াজুল জান্নাত থেকে বাইর হয়ে যখন জান্নাতুল বাকিয়াতে গেলাম, আপনি নববিয়া মসজিদের তিনশো চৌষট্টি, তিনশো পঁয়ষট্টি, তিনশো ছেষট্টি, তিনশো তেষট্টি এই গেটগুলি দিয়ে বাইর হবে, রোড এইরকম রোড, তারপরেই জান্নাতুল বাকি। কথা বুঝেন কি না? একজন না, যখন ঢুকলাম একজন নয়, দুইজন নয়, পাঁচজন নয়, দশজন নয়, দশ হাজার সাহাবীর কবর সেখানে আছে। সুবহানাল্লাহ, দশ হাজার সাহাবী। তারপরে চোখ পড়ে গেল হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের উপরে। তারপরে যেন চোখ পড়ে গেল উম্মাহাতুল মুমিনিন মা আয়েশার কবরে। আসলে বলতে চাইছিলাম আমার ভাইরা, সোনাটুরারা, আজকে যদি দেখা যায় এই শিক্ষা যদি না থাকতো, তাহলে দেখা যায় এমনি করে হুজুররা যেন যারা শিখেছে বুখারী, মুসলিম, আবু দাউদ, এমনি করে তিরমিজি, মিশকাত ইত্যাদি ইত্যাদি। আজকে আপনাদের কাছে দিন প্রচার প্রসার, এক আল্লাহর কথা, এক রাসূলের কথা, এগুলি কেমনে আমরা জানতাম, কেমনে আমরা পৌঁছাতাম? একটাই কথা যেন দেখা যায়, শিক্ষা প্রতিষ্ঠানগুলির প্রয়োজন আছে, বন্ধ করার প্রয়োজন না।
এই শিক্ষা প্রতিষ্ঠান যদি চালাতে হয় অর্থের দরকার আছে না নাই? এখানে যতগুলো মানুষ আছেন সমস্ত মানুষকে আমি তো বলতে পারবো না, তবে সবাই যদি দেন তাহলে পরে আমি সকলের জন্য দোয়া করবো। রাসূলুল্লাহ একটা দোয়া দিয়েছেন, লম্বা দোয়া, বুখারী শরীফের মধ্যে দোয়াটা এসেছে। আপনারা কি পারবেন এই সমাজের মধ্যে থেকে একটি মানুষ যদি বলতেন, কোনো একজন ডাক্তার, কোনো মাস্টার, কোনো চাষি কৃষক, কোনো একজন বিজনেসম্যান ব্যবসায়ী যদি বলতেন যে আমি একটা হাজার টাকা অথবা দশটা হাজার টাকা অথবা পাঁচটা হাজার টাকা আপনার সাধ্য মোতাবেক যদি বলতেন, ইনশাআল্লাহ তার মায়ের জন্য, তার আব্বার জন্য আমি দোয়া করতাম। রাসূলুল্লাহ বলেছেন।
আমাদের থানার একটা পুলিশ এক হাজার টাকা।
আমাদের থানার একজন পুলিশ তিনি দিয়েছেন এক হাজার টাকা, অফিসার সাহেব তিনি এক হাজার টাকা দিয়েছেন।
এটা এটা আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব স্ত্রীর দোয়ার জন্য পাঁচশো টাকা।
হ্যাঁ, আমাদের মসজিদের মুয়াজ্জিন, আহারে, স্ত্রী অসুস্থ আছেন বলে পাঁচশো টাকা। ভাই এটা ককলম হলো?
আর সিরুন্দির সিরাজুল ইসলাম,
সিরুন্দির সিরাজুল ইসলাম দু হাজার, দু হাজার টাকা। এটা কয় নম্বর হলো? কয়টা হলো? তিনটে। আচ্ছা আপনারা হিসাব করে বলুন তো, জোহরের ফরজ নামাজ কি তিন রেখাত? আসরের ফরজ নামাজ কি তিন রেখাত? ঈশার ফরজ নামাজ কি তিন রেখাত? যদি চার রেখাত ফরজ হয় তো একজন আল্লাহর বান্দা বলুন তো, এ আল্লাহ, এই কাজগুলি, এই দিনগুলিকে বুঝেছি, যার জন্য নবীর হাতের পানি পান করে বেহেশতে যেতে চাই, তাই আমি একটা হাজার টাকা দিচ্ছি। দেখি কে বুঝেছেন ইনশাআল্লাহ। জি, আর একজন মোরগ্রামের রাজা, আলহামদুলিল্লাহ, তিনি দিলেন এক হাজার।
হাটমোড় গ্রামের রাজা,
এটা কয়টা হলো?
হাটমোড় গ্রাম রাজা,
হ্যাঁ, হাট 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 মোরগ্রাম রাজা, তিনি এক হাজার দিলেন।
হাটমোড় গ্রাম,
এটা কয় নম্বর হলো? কি যে বলে, চার নম্বর। আচ্ছা, ইসলামের স্তম্ভ কি চারটা? নমাজের ওয়াক্ত কি চারটা? আপনারাই বলুন চারটা কি? তাহলে আর একজন ভাই দিন এক হাজার টাকা, পাঁচটা হয়ে যায়। ইসলামের স্তম্ভ হওয়া যায় না, নমাজের ওয়াক্ত হওয়া যায় না, কিন্তু এই স্তম্ভগুলিকে টিকিয়ে রাখার জন্য, এদের নিরাপত্তার জন্য মানুষের যেন রক্ত ঘামানো টাকার প্রয়োজন আছে না নাই? ফলে আল্লাহর নবীকে যারা সাহায্য করেছিলেন, যারা সাহায্য করেছিলেন, আল্লাহর হাবিব যেন দোয়া দিয়ে দিয়েছিলেন, বিশ্ব নবী যেন বলেছিলেন মায়ের দোয়ার জন্য একটি যেন যুবক দিয়েছে।
মায়ের দোয়ার জন্য একটা ছেলে
মায়ের জন্য একজন সাহাবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি জিহাদের ময়দানে যাওয়ার জন্য আমি নাম লেখাইয়া দিয়েছি। নবী বললেন তোমার কেউ নাই? সাহাবী বললেন দুইজন ছিল, একজন আল্লাহর কাছে জমা হয়ে গেছে, একজন আমার কাছে আছে। নবী বললেন কে জমা হয়েছে, কে আছে? এমন সময় সাহাবী বললেন আমার আব্বা জমা হয়ে গেছে, আল্লাহর কাছে জমা হয়ে গেছে, আমার মা যেন আমার কাছে আছে। রাসূলুল্লাহ বললেন যুদ্ধের ময়দানে যেতে হবে না, বাড়ি ফিরে যা।
বাড়ি ফিরে যাও। কিভাবে বললেন? আমি এটা বাংলাতে বললাম, নবী সাহেবের ভাষাটা শোনো। আল্লাহর হাবিব বলছেন ইজাহাব ইজাহাব ইজাহাব, বাড়ি ফিরে যাও। ফাকরিমাহা ফাকরিমাহা ফাকরিমাহা, তোমার মাতা পিতার খিদমত করো, সম্মান করো, যত্ন করো। এমনি করে দেখা যায় তদবির করো। তারপরে যেন দেখা যায় আল্লাহ নবী যেন বললেন ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বললেন এমনি করে তোমার মায়ের দুই পায়ের নিচে আল্লাহর বেহেশত আছে।
জি হ্যাঁ, একটা বাচ্চা ছেলে কান্না করছে গো।
এই বাচ্চাটা হারিয়ে গেছে, তার বাড়ির লোক কে আছে? এই বাচ্চাটা এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
সায়ন নাম।
সায়ন।
তোমার নাম কি সায়ন? তোমাদের কোন পাড়া বাড়ি গো?
এই গ্রাম বাড়ি তোমার?
হ্যাঁ, তোমার আব্বার নাম কি? হ্যাঁ, কি গো তোমার আব্বার নাম?
আহ,
তোমার কোথা ফেলে দিয়ে চলে গেছে বাবা।
আলহামদুলিল্লাহ।
দেখুন, সন্তান সন্তান সন্ততি, হ্যাঁ, এ বড় একটা নিয়ামত। জি হ্যাঁ, বড় নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন একটা কন্যা জন্ম নেয়, ফেরেশতা তার মাথায় হাত বুলায় আর বলে, এই মেয়েটাকে, এই মেয়েটাকে, এই কচিটাকে যে বাড়িতে জন্ম নিল, যারা লালন পালন করবে, যারা এরকম এরকমভাবে তার দেখভাল করবে, আল্লাহ তুমি তার বাড়িতে বরকত নাজিল করো, বরকত নাজিল করো। মেয়েদের ব্যাপারে কথাটা বলতেছিলাম আমার ভাইরা, যদি বারবার ডিস্টার্ব হয় খুব মুশকিল হয়ে যাচ্ছে। আজকে আজকে যে বিষয়টা আমি রাখতে